Hello students, welcome to Adda twenty four seven Bengali official YouTube channel. আমি তোমাদের দীপাঞ্জন স্যার। আজকে তোমাদের food si দু হাজার চব্বিশ সাল এক্সামটা হয়ে যায় এবং তারপর এই এক্সামে আমরা যেটা দেখতে পাই প্রচুর পরিমাণে একটা <clears throat> scam, মানে এত রকমের করাপশন ভাবা যায় না। তোমরা এক্সাম হলে যারা যারা গেছো তারাও বলেছো, এবং এটা ওপেন, একদম ওপেন সিক্রেট যাকে বলতে পারো সেটাই হয়ে দাঁড়িয়েছে যে কেউ বিভিন্ন রকমভাবে মোবাইল নিয়ে চলে যাচ্ছে, সেখান থেকে কোশ্চেন অ্যান্সার করে ফেলছে, কারো কারোর কোশ্চেন তো আগেই চলে গেছে তাদের কাছে, অ্যান্সার আরামসে তারা করে ফেলতে পেরেছিল। এবং সেই তারপর যেটা হয়, এই এক্সাম নিয়ে কোর্টে কিন্তু কেস হয়, হাইকোর্টে কেস হয়, এবং সেই কেসের পর যে ব্যাপারটা সেটা হচ্ছে কোর্টের কেস ওটা মানে বোঝোই তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ। এবং এখনও অবধি এটা নিয়ে তোমরা সন্দিগ্ধ যে এই এক্সামটা কি আদৌ হবে, মানে আদৌ কি এই এক্সামটা গ্র্যান্টেড হবে, মানে কেসটা হয়ে যেটা হওয়ার কথা সেটা ঠিকঠাক হবে নাকি আবার রি এক্সাম হবে। তোমরা কোনটা চাইছো, রি এক্সাম নাকি কেসের পর রেজাল্ট বেরোক, এটা তোমরা চাইছো? যেটা চাইছো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে প্রত্যেকে মিলে। তো এবার চলে আসি কতগুলো বিষয়, কতগুলো পয়েন্ট যেটা বর্তমান সময় খুব গুরুত্বপূর্ণ, কারণ ডিসেম্বর মাসে কিন্তু এই ওবিসি কেসটা ওঠার কথা ছিল, মেনশন হওয়ার কথা ছিল, মানে কোর্টের ক্ষেত্রে মেনশন টার্মে ইউজ করা হয়, বাট একত্রিশে ডিসেম্বর থেকে ছয়ই জানুয়ারির মধ্যে, বাট সেটা কিন্তু এখনো হয়নি। সেটার জন্যই মেনলি এই সেশনটা তোমাদের কাছে করা, তোমাদের কাছে ক্ল্যারিফাই দেওয়া যে কি কি হতে চলেছে, কি কি হয়েছে বর্তমানে কেসে এবং কি জানা যাচ্ছে যিনি মানে কেসটার সম্পর্কে, কেসের বর্তমান স্ট্যাটাস সম্পর্কে। চলো এক এক করে সবটা বিষয় জানবো। প্রথমত এখানে কেস নাম্বার কত, one eight eight nine case number, তো দেখতেই পাচ্ছ। এবং সেখানে দাঁড়িয়ে হাইকোর্টের এই যে বর্তমানের কেসের যদি আমি স্ট্যাটাসের কথা বলি, স্ট্যাটাস বলতে গেলে এই কেসটা শুরুতেই বললাম যে ওঠার কথা ছিল একত্রিশ ডিসেম্বর থেকে, ডিসেম্বর মাসেই বেসিক্যালি জানুয়ারির মধ্যে, কিন্তু এখনো অবধি ওঠেনি। এবং এই কেসের স্ট্যাটাস এখনো সেই ওই একই রকমের অবস্থা, তারিখ পে তারিখের অবস্থাতেই রয়েছে, মানে ঝুলে রয়েছে, এখনো অবধি কোনো সুরাহার পজিশনে যায়নি। তাহলে নেক্সট যে প্রশ্নটা তোমাদের মনে বারবার ঘুরপাক খাচ্ছে, তাহলে কি কেসটা উইথড্র হচ্ছে, মানে আবার রি এক্সাম কি হবে? দেখো উইথড্র মানে যদি রি এক্সাম বা রেজাল্ট কোনটা হতে চাইছে তোমাদের মনে প্রশ্ন উঠছে। প্রথমত বলি, উইথড্র হওয়ার এখনো অবধি কোনো নোটিফিকেশান বা কোনো রকমের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। উইথড্র কেস যদি হতো তাহলে অবশ্যই কিছু না কিছু সম্ভাবনা দেখা যেত, যদিও সেটা সম্পূর্ণ ডিপেন্ড করছে কেসটা মেনশন হওয়ার পরেই, কোর্টে মেনশন হওয়ার পরেই। এখন অবধি উইথড্র হওয়ার কোনো নোটিশ বা কিচ্ছু হাইকোর্টের তরফ থেকে জারি হয়নি, সুতরাং বলা যায় না যে উইথড্র হচ্ছে কিনা। মানে এটা নিয়ে কিন্তু একটা গুজব রটে গেছে কেস বোধহয় উইথড্র হয়ে গেল, না সেরকম কিচ্ছু না। কেস যতক্ষণ না হাইকোর্ট থেকে একটা প্রপার রায় দিচ্ছে ততক্ষণ অবধি এই কেস সম্পর্কে কিছুই বলা সম্ভব নয় প্রপারলি। মেনশন হবে কবে, যেটা জানা যাচ্ছে যে এ মাসে মেনশন হতে পারে, এই মাসে মানে জানুয়ারিতে মেনশন হওয়ার সম্ভাবনা রয়েছে, বাট যদি কেসের কাগজপত্র সঠিকভাবে না পাওয়া যায় তাহলে কিন্তু মেনশন হওয়াটাও চাপের জানুয়ারি মাসে। এবং last but not the least, justice পরিবর্তন হচ্ছে, একদম জাস্টিস পরিবর্তন হতেই আছে। এটা হাইকোর্টের যে কোনো কেসের ক্ষেত্রে জাস্টিস পরিবর্তন হয় এবং সেক্ষেত্রে মেন প্রবলেম এই মেনশন হওয়ার ক্ষেত্রে কেসটাকে যেহেতু জাস্টিস পরিবর্তন হয়, তিনি কেসটা সম্পর্কে একটা ওয়াকিবহাল থাকেন, তিনি জানেন, আবার একজন জাস্টিসের কাছে আসলে এটা কিন্তু তারিখ পে তারিখের আন্ডারে চলে যায়। সেটাই কিন্তু হতে চলেছে, জাস্টিস পরিবর্তন অলরেডি হয়ে গিয়েছে। তার মানে বলা যেতে পারে এই যে food si এর কেস, এই কেসটা এখন অবধি যদি দেখো জাস্ট ঝুলে রয়েছে, জাস্ট ঝুলে রয়েছে এবং এর ক্ষয়ক্ষতি বা এর যে এফেক্ট সেটা কিন্তু তোমাদের ওপরে পড়ছে। তোমরা যারা খুব ভালো পরীক্ষা দিয়েছো তারাও ডিমোটিভেটেড, এবং যারা মোটামুটি লেভেলের পরীক্ষা দিয়েছো তারাও ডিমোটিভেটেড যে আদেও কি হবে, আদেও কি পরীক্ষাটার কোনো সুরাহা হলো কিনা। এবং এই ডিমোটিভেশনটা তোমাদের ব্যাক টু ব্যাক এক্সামগুলোতেও কিন্তু পড়তে থেকেছে, যেটা তোমাদের কাছ থেকে দেখেছি বিভিন্ন কমেন্ট সেকশনে গিয়ে, স্যার পিএসসি মানে তো স্ক্যাম। একদমই তাই, মানে বিগত পাঁচ ছ বছরে পিএসসি এই কাজটাই করে এসেছে, স্ক্যাম স্ক্যাম আর স্ক্যাম, করাপশন করাপশন আর করাপশন। তারও বেশি আগে থেকেই করছিল, মানে পাঁচ ছ বছরটা একদম ওপেন সিক্রেট হয়ে দাঁড়িয়েছে সকলের কাছে। এবং food si তো তার একদম চূড়ান্ত নিদর্শন দেখালো। এবং তারপর দেখা যাচ্ছে যে যখন ক্লার্কশিপ হলো সেখানেও সবার মনে যতই কিনা ওরা কিবার দিয়ে দিক ওদের প্রশ্নপত্রের মধ্যে, প্রশ্নপত্র আনতে না দিক, তাও প্রশ্ন মনে প্রশ্ন যাক যে আদৌ কি সত্যি সত্যি ঠিকঠাক এক্সামটা হলো, আদৌ পিএসসির এক্সামের জন্য প্রিপারেশন নিয়ে কি কিছু হবে। আশা করি তোমাদের মনে প্রত্যেকেরই এই প্রশ্নটা জাগছে। দেখো একটা কথা মনে রাখবে যে অসৎভাবে চলা যায় একটা লেভেল অবধি, তার বেশি যায় না। তো পিএসসি নিজেকে অসৎ করে ফেলেছে এটা তো আর বলার জায়গা রাখে না, কিন্তু তোমরা যারা যারা পরীক্ষার্থী রয়েছো তাদের একটা লক্ষ্য যে চাকরিটা পেতে হবে এবং সৎভাবে পেতে হবে। টাকা পয়সা দিয়ে পাওয়ার নিশ্চয়ই তোমাদের লক্ষ্য নেই, তাহলে এই সেশনটা তোমরা দেখতে না, তারা টাকা পয়সা দিয়ে বসে থাকতে এবং তারপর যেটা হওয়ার হচ্ছে, মানে তোমরা অনেকেই বলো টাকা পয়সা দিয়ে চাকরি তো পেয়ে গেছো স্যার, পেয়েছে, তারপরে পরিণতি তোমরা দেখেছো আশা করি শিক্ষকের ক্ষেত্রে, শিক্ষক নিয়োগের ক্ষেত্রে কি হয়েছিল। তো সুতরাং তুমি যে এটা পেলে, পাওয়া মানেই তোমার সব কিছু ঠিকঠাক হয়ে গেল এমনটাও কিন্তু নয়। তাই আমি বলবো জাস্ট স্ক্যামের দিকে পা বাড়িও না, নিজেকে সৎ পথে এগিয়ে নিয়ে চলো। হ্যাঁ, পিএসসি কিন্তু এবছর ব্যাক টু ব্যাক এক্সামের নোটিফিকেশন জারি করেছে। তোমরা জানো যে রিসেন্ট পাস্ট, মানে রিসেন্ট ইয়ারে, লাস্ট ইয়ারেই আমাদের দেখা গেল ক্লার্কশিপ মিসলেনিয়াস হলো, তারপর এবছর আবারও ক্লার্কশিপ মিসলেনিয়াসের নোটিফিকেশন জারি করেছে, আইডিও নোটিফিকেশন জারি করেছে, এমভিআই নোটিফিকেশন জারি করেছে, কোঅপারেটিভ সার্ভিস তৈরি করেছে এবং গ্রুপ সিডিও খুব শিগগিরই আসছে। তাই মন দিয়ে প্রিপারেশন নাও। জানি পরিস্থিতি তোমার কন্ট্রোলে নেই, পরিস্থিতি ঠিকঠাক নেই, সবই মানছি, কিন্তু লক্ষ্য তো তোমার চাকরি পাওয়া, লক্ষ্য তো তোমার পিএসসির আন্ডারে চাকরি করা। তো সেক্ষেত্রে হ্যাঁ পিএসসির চাকরি তো করবেই, কিন্তু তার পাশাপাশি আমি বলবো এখন তুমি চেষ্টা করো ওভারঅল সমস্ত মানে গভর্নমেন্ট, স্টেট, সেন্ট্রাল গভর্নমেন্টেরও যে এক্সাম হচ্ছে সেগুলোও দেওয়ার, যদি তোমার বয়সের মধ্যে বিলং করে। আর যাদের ক্ষেত্রে বয়সটা পেরিয়ে গেছে তাদের ক্ষেত্রে পিএসসি ছাড়া উপায় নেই। তাই যেখানে উপায় নেই সেখানে একটাই লক্ষ্য থাকুক, অবশ্যই নিজেকে প্রপারলি প্রিপেয়ার করা। আর সেকেন্ড ওয়ে আছে, সেকেন্ড ওয়ে হচ্ছে নিজের অধিকার নিজে বুঝে নেওয়া। যদি চাও আমরা আবারও আসবো। ফুড এসআইয়ের সময় বারবার গেছিলাম তোমাদের পাশে, চার চারবার তোমরা ডেকেছো, বিভিন্ন আন্দোলনে আমরা ছিলাম, আমরা একদম প্রেজেন্ট ছিলাম, আমি ছিলাম, শতভিষা ম্যাম ছিল, শুভদীপ স্যার ছিল, শুভাশিস স্যার ছিলেন, প্রত্যেকে আমরা ছিলাম পিএসসির দপ্তরে তোমাদের হয়ে, তোমাদের সাথে গলা ফাটিয়ে আমরাও চিল্লিয়েছি। এবং একটা সময় তোমরা বলো না অনেক সময় ইউটিউবে যে স্যার আপনাদের তো দেখা যায় না, হমুক বিহারের স্যার বিহার থেকে খুব ভালো, এখানকার পশ্চিমবঙ্গের স্যাররা কেন নয়? এই প্রশ্নের উত্তর সম্পর্কে একটা কথাই বলবো, আমরা যখন দু তিনবার মানে প্রথমবার গেলাম দেখলাম স্টুডেন্ট আর টিচারের রেশিও সেম সেম, পরের বার গেলাম দেখলাম টিচারের রেশিও বেশি, স্টুডেন্ট নেই। টিচার মানে শুধুমাত্র Adda twenty four seven Bengali নয়, অল ওভার ওয়েস্ট বেঙ্গলের কম্পিটিটিভ ফিল্ডের সমস্ত টিচারদের সংখ্যা কিন্তু বেশি ছিল। আর তারপরের বার টিচারই সংখ্যা বেশি, স্টুডেন্ট নেই। কেন এটা হয়? যদি থাকতে চাও তোমাদের পাশে আমরা সবসময় আছি, ছিলাম, থাকবো, কিন্তু তোমাদেরও আসতে হবে, একদম লড়াই করে নিজেদের অধিকার নিজেরা বুঝে নাও। একটা কথাই বলবো, তোমরা কি চাও কমেন্ট বক্সে প্রত্যেকে জানাও, কমেন্ট বক্সে ঝড় উঠুক, আশা করি পিএসসির চোখে পড়বে এবং এই লড়াইটা জারি থাকুক পিএসসির এগেনস্টে। তোমরা লড়াই করে কিন্তু কিউআর কোড আনতে পেরেছো ক্লার্কশিপ মিসলেনিয়াসে, তোমরা লড়াই করে কিন্তু প্রশ্নপত্র কিছুটা হলেও ফাঁস হওয়াকে আটকাতে পেরেছো, তোমরাই করেছো, আমরা তোমাদের সাপোর্টে সবসময় ছিলাম, বললামই তো। শুধু ইউটিউব থেকে চিল্লে চিল্লে ছিলাম না, একদম একদম পিএসসির ভবনে গিয়ে আমরা তোমাদের পাশে থেকেছিলাম। শুধু ছিলাম ছিলাম করবো না, আছি, থাকবো, এটুকু গ্যারেন্টি তোমাদের প্রত্যেককে দিলাম। চলো দেখা হচ্ছে তোমাদের সাথে, আশা করি তোমরা তোমাদের অধিকারটা বুঝে নেবে, এটা দরকার। অধিকার, নিজের অধিকার, নিজের লড়াই নিজেকে বুঝে নিতেই হবে, জাস্ট এটা ডিটারমাইন থেকো। কমেন্ট বক্সে ঝড় উঠুক, জানতে চাই তোমরা কি চাও, প্রত্যেকে কমেন্ট বক্সে জানিয়ে দাও। Thank you to all of you. Joy Hind.